নমস্কার বন্ধুরা, আজকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাই সবাই বলছে সিঙ্গারা খাবে, তাই আমি সিঙ্গারা বানাচ্ছি। এখানে ডুমু ডুমু করে আমি আলু কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, আদা কুচি দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। বন্ধুরা, আমার আলু তরকারিটা হতে হতে আমি ময়দাটা মাখিয়ে নেবো। এখানে আমি ময়দা নিয়েছি, লবণ দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। এবার আস্তে আস্তে জল দিয়ে মাখিয়ে নেবো, বেশি জল দেওয়া যাবে না। তরকারিটা প্রায় হয়ে এসেছে বন্ধুরা। এবারে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো। শুকনো করে আলুর তরকারিটা রান্না করতে হবে সিঙ্গারার জন্য। বন্ধুরা, ময়দাটা আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার খুলে নেব। রুটির সাইজে গুটি কেটে নেব ছোটো ছোটো করে। এবার একটা রুটি করে নেব। বন্ধুরা, আমি এই সাইজের বানিয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে কেটে নেব, সাদা তেল দিয়ে দেবো। এবার আলু দিয়ে দেব। এইভাবে সব সিঙ্গারাগুলো আমি বানিয়ে নেব। আমার সব সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, তৈরি করা সিঙ্গারা দিয়ে দেব একটা একটা করে। আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার এগুলো তুলে নেব। আমার সিঙ্গারাগুলো সব ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর আমার সিঙ্গারা হয়েছে। এটা আমি বিট লবণ ছড়িয়ে দেবো। ঠান্ডার দিনে, বৃষ্টির দিনে তেলে ভাজা খেতে কে না পছন্দ, সবাই পছন্দ করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে।